আমি কী করে জেরক্স করি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। 72 পেজের একটা বই এসেছিলো, সেই বইটা মনে হচ্ছে জেরক্সই, 72 পেজের হচ্ছে স্পাইরাল বাইন্ডিং করা ছিল। সেটা ভালো করে স্ক্যান করে নিচ্ছি। স্ক্যান করতে গেলে যে কোনো দিকে যেন হচ্ছে সাদা আলো না আসে, A4-এ স্ক্যান হচ্ছিলো, তো যেইখানগুলোতে আমার ঢেকে রাখা উচিত সেইগুলো আমি ভালো করে ঢেকে নিয়েছি এবং 72টা স্ক্যান আমি খুব তাড়াতাড়ি করে ফেললাম। করে নেওয়ার পরে স্ক্যান করতে যদি একটু সময় লাগে, সেই সময়টা আমার মতে দেওয়া উচিত, কারণ এই স্ক্যানের মধ্যে যদি সাদা আলো ঢুকে যায় তো সেখানটা কালো হয়ে যাবে জেরক্সে, তো এবং তিনটে সেটেই হচ্ছে কালো বেরোবে। তাই হচ্ছে খুব যত্ন সহকারে আমি হচ্ছে স্ক্যানগুলোকে করে নিচ্ছিলাম। ঝটপট করে ভালো করে স্ক্যানটা আমি কমপ্লিট করে নিলাম। আর এই ভিডিওটা আমার দিদি হচ্ছে তুলে দিচ্ছিল। এখানে তিনটে স্ক্যান আগেই দেওয়া যায়, কিন্তু আমি হচ্ছে স্ক্যান করার পরে তিনটে দিলাম। তিনটে করে দিচ্ছিলাম, 33 হয়ে যাচ্ছিলো। তারপরে আবার ক্যান্সেল করে আবার তিনটে করলাম। এরকমও হয় নাকি তোমাদের কখন তিনটে দিতে গিয়ে 33টা হয়ে যাচ্ছিলো? তারপরে 15 মিনিটের মধ্যে আমার সব জেরক্স বেরিয়ে গেল এবং আমি সব সেট কমপ্লিট করে নিলাম। কারোর যদি জেরক্স বা প্রিন্ট আউট করতে হয় আমার পেজের সাথে যোগাযোগ করতে পারো অবশ্যই।